Hello viewers, welcome to my YouTube channel. তো আমি তোমাদেরকে এর আগে পরিযায়ী শ্রমিকের ব্যাপারে জানিয়েছি যে এই প্রকল্পে কারা আবেদন করতে পারবে এবং কি কি ডকুমেন্ট লাগবে। তো ফর্ম ফিল আপ করার সব শেষে তোমাদেরকে যে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে তার মধ্যে এই ফর্মটাও তোমাদেরকে আপলোড করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই ফর্মটাই সেম একই অনলাইনে ফিল আপ করতে হবে এবং এই ফর্মটাও তোমাদেরকে ফিল আপ করে আপলোড করতে হবে সিগনেচার করে। ওকে, তো খুবই সিম্পল একটা ফর্ম, জাস্ট তোমার কিছু পার্সোনাল ডিটেলস, তোমার ব্যাংক ডিটেলস এবং তুমি যেখানে কাজ করছো সেই ডিটেলস অ্যান্ড তোমার ফ্যামিলির কিছু ডিটেলস, এই সমস্ত কিছু ফিল আপ করতে হবে। অ্যান্ড সাথে এই যে দেখতে পাচ্ছ এখানে যদি বিদেশে কাজ করো তাহলে পাসপোর্ট বা আদারওয়াইজ ব্যাংক পাসবুক থেকে শুরু করে Aadhaar card and voter ID card, এই সমস্ত কিছু দিয়ে এইখানে একটা পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর দিয়ে তোমাদেরকে এই ফর্মটা আপলোড করতে হবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এই ফর্মটা আপলোড করবে। খুবই সিম্পল একটা ফর্ম। তো চলো সবার প্রথমে তোমরা চলে আসবে ফর্মের। প্রথমে দেখো ফর্মে 1 নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত তথ্য, অর্থাৎ একে বলা হয়েছে আবেদনকারীর নাম। তো এখানে তোমরা তোমাদের নাম লিখে দেবে এবং এইখানে দেখো একটা হাফ ফটোর বক্স দেওয়া আছে, তো এখানে একটা তোমাদের রঙিন হাফ ফটো লাগিয়ে দেবে। ওকে, তারপরে এখানে বলা হয়েছে দুইয়ে বলা হয়েছে মোবাইল নাম্বার, তোমরা তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে। এবং তিনে বলা হয়েছে বাবা বা স্বামীর নাম। তো যদি অনেক মহিলারাও বাইরে কাজ করে তো তাদের সেক্ষেত্রে স্বামীর নাম দিতে পারো, কোনো প্রবলেম নেই। এবং ডিতে বলা হয়েছে লিঙ্গ, অর্থাৎ পুরুষ মহিলা অন্যান্য, যদি পুরুষ হয় পুরুষ বক্সে টিক চিহ্ন দেবে। তারপরে বলা হয়েছে ধর্ম, তোমার ধর্ম কি সেইটা এখানে লিখে দেবে। তারপরে জাতি, তুমি এসটি, এসটি, ওবিসি না ইউআর। ওকে, তারপরে বলা হয়েছে জন্ম তারিখ, এই ঘরটায় তোমরা তোমাদের জন্ম তারিখ লিখে দেবে। তারপরে আপাতকালীন ফোন নাম্বার, অর্থাৎ একটা এক্সট্রা ফোন নাম্বার দিয়ে দেবে এই ঘরটায়। ওকে, তো তারপর দেখো আপাতকালীন ফোন নাম্বার দেওয়ার পর তারপরে বলা হয়েছে এখানে আধার কার্ড নাম্বার, তো এখানে তোমরা তোমাদের আধার নাম্বারটা দিয়ে দেবে। তারপরে খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ তোমাদের রেশন কার্ড নাম্বার চাইছে। তারপরে ভোটার কার্ড নাম্বার, এখানে তুমি তোমার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবে। ওকে, তারপরে দেখো 2 নম্বরে বলেছে স্থায়ী ঠিকানা। ওকে, এখানে তোমরা তোমাদের মহকুমাটা দিয়ে দেবে। আর এখানটায় তোমাদের ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, অর্থাৎ যারা গ্রাম থেকে তাদের ব্লক লিখবে, যারা শহর থেকে তাদের মিউনিসিপ্যালিটি লিখবে। ওকে, তারপরে এখান থেকে গ্রাম বা পঞ্চায়েত, যারা গ্রামে থাকো তাদের পঞ্চায়েত, যারা শহরে থাকো তাদের ওয়ার্ডটা দিয়ে দেবে। ওকে, তারপরে এখান থেকে পুলিশ স্টেশন, এখান থেকে পিনকোড। ওকে, তারপরে দেখো 3 নম্বর অপশানে কি বলেছে, কর্মক্ষেত্রের ঠিকানা। তো এই জায়গাটাই সবাই গুলিয়ে ফেলে। তো এই যে কর্মক্ষেত্রের ঠিকানাটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো বলেছে কর্মক্ষেত্রের ঠিকানা, এই যে দেখো 3 নম্বর লাইনটা পড়লেই বুঝতে পারবে, কর্মক্ষেত্রের ঠিকানা ABCD এর মধ্যে যে কোনো একটি। অর্থাৎ তোমাদেরকে এখানে কি বলা হয়েছে যে এতে বলা হয়েছে যে সমস্ত, এই যে দেখো এতে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য এ, এবং বি হচ্ছে কাদের জন্য, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, অর্থাৎ যারা বিদেশে কাজ করে। আর এতে বলা হয়েছে যারা অন্যান্য স্টেটে কাজ করে ওয়েস্ট বেঙ্গল ছাড়া। ওকে, দেন সিতে কি বলা হয়েছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে নিযুক্ত হবেন, অর্থাৎ যারা ভবিষ্যতে নিযুক্ত হবেন, কাজ করবেন বাইরের রাজ্যে। ডিতে কি বলা হয়েছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ ভবিষ্যতে যারা বিদেশে কাজ করতে চাইছে তাদের জন্য। অর্থাৎ ABCD এই তিনটের মধ্যে যে কোনো একটা ফিল আপ করলেই হবে। এবং বর্তমানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া কেরালা, তামিলনাড়ু, ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য স্টেটগুলোতে আছে তাদের জন্য এই যে এ, এইখানে কি সিলেক্ট করবে। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানে তোমরা দেশের মধ্যেই আছো, সেক্ষেত্রে তোমাদের দেশটা এখানে লেখাই থাকবে। শুধু এখানে তুমি তোমার রাজ্যের নামটা লিখবে, কোন রাজ্যে কাজ করছো, ঠিক আছে। আর এখানে তুমি তোমার সেই রাজ্যের পুলিশ স্টেশনটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে এখানে ABCD-র মধ্যে যে কোনো একটা করলে হবে। তারপরে দেখো কাজের ধরন কি রয়েছে, এখানে দেখো কাজের ধরন কি রয়েছে, তুমি কি কৃষি নির্মাণ কাজ বা রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, এখানে দেখো কাজের অপশানগুলো সব দেওয়া আছে, ঠিক আছে। তো এর মধ্যে যদি তোমার কোনোটাই না হয়, ঠিক আছে, পরিবহন, স্বর্ণযুক্ত বা এর মধ্যে যদি কিছুই নাই, তুমি এখানে দেখো একটা ঘর আছে, এই ঘরটায় তুমি লিখে দেবে তুমি কী কাজ করো, ওকে। এবং এখানে দেখো বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, অর্থাৎ প্রস্তাবিত দিন বলতে অর্থাৎ তুমি যদি এখন বাইরে থাকো তাহলে এখানে আসার দিন, আসার ডেট, ওকে। আর কেউ যদি যাবে ভাবছো তাহলে বাইরে যাওয়ার দিন, ওকে। তো তার প্রতিদিন টাকা পারিশ্রমিক, অর্থাৎ তোমরা দিনে কত টাকা পাও, ওকে। যদি কেউ মাসে 15,000 টাকা পায় তাহলে তার দিনে 500 পড়ছে, তো এখানে 500 টাকাটা লিখে দেবে। তুমি যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করছো সেটা কি তুমি কোনো এজেন্ট মারফতে গিয়েছো নাকি এজেন্ট ছাড়া গিয়েছো? এই যে দেখো এই লাইনটা পড়লেই তোমরা বুঝতে পারবে এখানে কি বলেছে। 5 নম্বর দাগে কি বলেছে, 5 নম্বরে বলা আছে স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। অর্থাৎ তুমি যে অন্য স্টেটে কাজ করতে গেছো, তুমি কি একা গেছো বা কাউকে কারো সোর্সে গেছো, কোনো এজেন্সির সোর্সে নাকি তোমার পরিচিতি কারো সোর্সে গেছো। তো যদি তুমি একা যাও তাহলে এখানে কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। যদি একা যাও এখানে কিছু লেখার দরকার নেই। আর যদি তুমি এজেন্ট বা কারো পরিচিতে যাও তো ঠিক আছে, তার এখানে নাম, এখানে তার ফোন নাম্বার, এখানে তার ঠিকানা, এখানে তার নিয়োগকর্তার নাম, নিয়োগকর্তার ঠিকানা এবং তার এখানে আর একটা ফোন নাম্বার। আর যদি তুমি একা যাও তাহলে এখানে কিছুই লেখার দরকার নেই, এটাকে অ্যাভয়েড করে যাবে, অর্থাৎ এটা ক্রস, এখানে কিছু লেখার প্রয়োজন নেই। তারপরে কি আছে, 6 বলেছে ব্যাংক সংক্রান্ত ডিটেলস। এখানে তুমি তোমার ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC code, ঠিক আছে, দিয়ে দিলে। তারপরে সাথে কি বলা হয়েছে, সাথে কি বলা হয়েছে, মনোনীত ব্যক্তির নাম, মোবাইল নম্বর, মনোনীত ব্যক্তির সঙ্গে সম্পর্ক, মনোনীত ব্যক্তির আধার নম্বর। অর্থাৎ এখানে তুমি তোমার বাবার নাম, বাবার ফোন নাম্বার, বাবার এখানে পিতা মানে তোমার সঙ্গে কী সম্পর্ক এবং ওনার আধার নম্বরটা লিখে দেবে। ওকে, তারপরে এখানটায় তুমি তোমার রেশন কার্ডের নম্বরটা দেবে। তোমার রেশন কার্ডের ক্যাটাগরি ফার্স্ট কী আছে সেটা তুমি এখানটায় দেবে। এই যে দেখো এখানে দেওয়া আছে SPHH, AY না PHH। তো প্রথমে ক্যাটাগরি দিয়ে দিলে, এখানটায় প্রথমে ক্যাটাগরি দিয়ে দিলে, তারপর রেশন কার্ডের নম্বরটা দিয়ে দিলে। ওকে, তারপরে 9 কী বলা হয়েছে, আপনার কি পরিবার আছে হ্যাঁ কি না। এই যে দেখো 9 নম্বরে বলা হয়েছে হ্যাঁ ডেফিনেটলি তো ফ্যামিলি প্রত্যেকেরই আছে। তো কারো যদি ফ্যামিলি নাও থাকতে পারে, সিঙ্গেল থাকতে পারে, তার বাবা মা কেউ নেই, সে সিঙ্গেল, এখনও বিয়েও করেনি, তো সেক্ষেত্রে পরিবার আছে কি না সেখানে সে না লিখবে। এই যে এইখানে দেখো দেওয়া আছে, আর হ্যাঁ হলে হ্যাঁতে টিক দেবে, ঠিক আছে। তো যদি পরিবার থাকে এখানে তার বাবার নাম, মায়ের নাম এবং প্রত্যেকের আধার নম্বর এবং তাদের সাথে সম্পর্কটা কি এইখানে লিখবে প্রত্যেকটা জিনিসই ধরে ধরে, ঠিক আছে। তারপরে এই যে জিনিসগুলো, এই যে আধার কার্ড, আবেদনপত্র সহ সংযোজনী এ, voter number, passport, bank passbook, এই যে 5টা মোট ডকুমেন্ট লাগবে। এর মধ্যে যারা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ স্টেটের মধ্যে আছো, ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্য স্টেটে আছো, তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্টটা লাগবে না। অ্যান্ড then সবশেষে এখানে একটা সিগনেচার করবে পরিযায়ী শ্রমিকের, এখানটা একটা সিগনেচার করবে। তো যারা অন্য স্টেটে আছে তাদের ফ্যামিলির কোনো গার্জেন করলে হয়ে যাবে, বাবা বা মা। ওকে, অ্যান্ড এখানটায় স্থান অ্যান্ড তারিখ, এই যে এখানটায় স্থান অ্যান্ড তারিখ দিয়ে দেবে, এখানটায় স্থান অ্যান্ড তারিখ। তারপরে দেখা একটা সংযোজনী পত্র এ, এখানে একটা সম্মতি চাইছি তোমার থেকে যে আমি অমুক দাস, পিতা অমুক দাস, আমার আধার নম্বর, ভোটার নম্বর, স্থায়ী ঠিকানা এবং আমি এত দ্বারা জানাচ্ছি যে এত তারিখে পেশায় এত ভারতবর্ষের মধ্যে অমুক জেলায় ওই রকম ওই অন্য রাজ্যে আমি কাজ করছি বা কাজ করব, ঠিক আছে। উপরের প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। ওকে, এখান থেকে এরকম একটা কিছু তোমার থেকে পারমিশন চাইছে। অ্যান্ড then এখানে অ্যান্ড then তারিখ সহ এখানে তোমার আরও একটা সিগনেচার চাইছে, এই দেখো এখানে আর একটা তারিখ সহ সিগনেচার করে দেবে। ওকে, তো এই হচ্ছে ফর্ম, একদম সিম্পল একটা ফর্ম। তোমরা যারা অফলাইনে দিতে চাইছো এই ফর্মটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে সুন্দর করে ফর্মটা ফিল আপ করে যা যা লাগবে এর সঙ্গে সমস্ত কিছু নিয়ে তোমরা তোমাদের তোমাদের এলাকায় যেদিন Duyare Sarkar বসবে সেদিন জমা দিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি দেখিয়েছি আমার একটা ভিডিওতে Duyare Sarkar কবে বসবে, তোমরা জেনে নাও। তো ওকে, আশা করছি বুঝতে পেরেছো। খুবই বাংলায় লেখা আছে, খুবই সিম্পল একটা ফর্ম। আর যদি কোনো অপশানে প্রবলেম হয় তো আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি ডেফিনেটলি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। Okay, thank you.